দেশের স্বার্থে আমাদের স্বার্থে এই সরকারকে আরো কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আহতরা রাস্তায় দাঁড়াবে তাদের চিকিৎসার জন্য কিংবা তাদের সহায়তার জন্য আহতদের পরিবার আহতরা নিহতরা এটা আমাদের কাছে কাম্য ছিল না দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন আছে ততদিন করে যেতে হবে দায়িত্বে আজকে ছাত্র জনতার সারা জাগানো এবং বাংলাদেশ তথা বিশ্বের বুকে নতুন ইতিহাস সৃষ্টিকারী যে আন্দোলন ফ্যাসিবাদের পতনের যে গণ অভ্যুত্থান সেই গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন তাদের প্রতি আমার সমবেদনা এবং সংহতি শহীদুল ভাই যেমন বলছিলেন যে আজকে এই পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি আমরা পাঁচ মাস ওভার হয়েছে মাস হতে যাচ্ছে সেখানে আহতরা রাস্তায় তাদের চিকিৎসার জন্য কিংবা তাদের সহায়তার জন্য আহতদের পরিবার আহতরা নিহতরা এটা আমাদের কাছে কাম্য ছিল না দুঃখজনক যে এরকম একটা রেসপন্সিবল সরকার আমাদের সমর্থিত সরকার কারণ আমাদের আন্দোলনের ফলেই তো এই সরকার গঠিত হয়েছে এবং এই সরকারকে আমরা সহযোগিতা করছি যতদিন তারা দায়িত্বে আছে ততদিন করে যেতে হবে দেশের স্বার্থে আমাদের স্বার্থে কারণ দেশকে ভালো রাখতে হলে এই সরকারকে সমর্থন করতে হবে আমাদের নিজেদের ভালোর জন্য এই সরকারকে আরো কিছুদিন সরকারে রাখতে হবে সেখানে আমাদের প্রত্যাশা যে সরকার ছোট ছোট কিছু জায়গায় তাৎক্ষণিক ভূমিকা নিবে তরিত অ্যাকশন নিবে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই সাড়ে পাঁচ মাসে কেন আহতদের এখনো চিকিৎসার জন্য এর কাছে যেতে হবে ওর কাছে যেতে হবে নিহত কিংবা আহতদের সহযোগিতার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে এবং সবচেয়ে দুঃখজনক যে যেই ছাত্র তরুণদেরকে নিয়ে সবাই অহংকার করে গর্ব করে আমাদের সেই ছাত্র তরুণরাই কিন্তু জুলাই ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্বে আছেন তাহলে তাদের কাছে কেন আমলাতন্ত্রের জটিলতা থাকবে তাদের পরিচালনার অফিসে কেন লালফিতের দৌরত্ব যেটা বলেছেন যে কাগজ হারিয়ে যায় এমনকি আমি শুনেছি যে সহযোগিতার মাত্রাটা বলে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা